লাগছে, কিন্তু ছোটবেলায় যখন আসতাম তখন আরো বেশি ভালো লাগতো। এখন আর সেরকম মজা লাগে না, বাট তারপরেও ভালো লাগছে।
মানে সেই শৈশব জীবনের কি মজা,
তখনকার কালেকশন গুলো অনেক ভালো ছিল, মানে দেখলে আব্বু আম্মুর কাছে আবদার করতাম যে কিনে দাও কিনে দাও। কিন্তু এখন কিছু দেখলে মানে যে ওই জিনিসটা যে আসবে, যে আমার এই জিনিসটা কিনতে খুব মন চাচ্ছে, ওই জিনিসটা এখন আর নাই, because তার কালেকশন গুলো এখন আর অত ভালো না। যেমন টার্কিশ স্টলটা ওরা কিন্তু এখন খুব ছোট করে দিয়েছে, আগে কিন্তু প্লেট আনতো, যেটা আমি সবসময় সব প্রত্যেক বছরই কিনতাম, এবার সেটা আনেনি। তো ওইরকমই আর কি, কালেকশন গুলো খুব একটা ভালো না, আগের মতো না।
মেলাতে সবচেয়ে কি কি ভালো লাগছে?
মেলাতে যেটা ভালো লাগছে বা সেটা হচ্ছে আহ যেহেতু পূর্বাচলে হচ্ছে, আগে তো হতো অন্য জায়গায়, আহ, অনেক বেশি স্পেসের মধ্যে আর মানে হাঁটাচলা করতে কোনো সমস্যা হচ্ছে না, সেটা আমার বেশি ভালো লাগছে, because stall গুলো একটু গ্যাপ দিয়ে দিয়ে করেছে। আর আহ, এটাই। হ্যাঁ, গিয়েছি।
তো ওইখানে বেশি ভালো লাগছে না এখানে বেশি?
এখানে আসলে না মানে স্টল গুলা একটু গ্যাপ দিয়ে দিয়ে করেছে তো, যে কারণে মানে চলাফেরায় সুবিধাটা বেশি, আর আমার এখানকার সেটিংটা বেশি ভালো লেগেছে।
মানে এই মেলাতে কি কি অপূর্ণতা আছে যে এটা করলে আরো বেশি ভালো হতো?
ভালো হতে পারে আসলে মেলার অপূর্ণতা বলবো না, এটা হচ্ছে যারা স্টল গুলা দিয়েছে না, এদের কালেকশন গুলা না প্রত্যেক বছর ওই রিপিট করতে থাকে একই জিনিস, মানে লাস্ট ইয়ার যেটা দেখেছি এই বছর এসেও সেটাই দেখছি। মানে নতুন কিছু যে আসবে যেটা দেখে আমাদের মনে হবে যে এটা বাণিজ্য মেলায় শুধু পাওয়া যাচ্ছে, বাইরে পাওয়া যাচ্ছে না, because এখানে যা যা এভেলেবেল আছে সেগুলো কিন্তু আমরা ইজিলি বাইরে মেলা ছাড়াও আমরা পাবো। কিন্তু আগে যেটা হতো যখন আমরা ছোট ছিলাম, যে পাকিস্তানি স্টলটা যেটা হতো, ওদের যে কালেকশন গুলো অ্যালুমিনিয়ামের, মানে ওরা এমন এমন জিনিস আনতো যেগুলো আমরা মেলা মেলা চলে গেলে আমরা আর পাবো না, মানে বছরে শুধু একবারই মেলার সময়ই পাবো, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন যেটা হয় যে মেলায় যা যা আছে এগুলো আমরা মেলার বাইরেও পাবো। তো ওই মেলার জন্য যে আকর্ষণটা ছিল যে মেলায় আসার, যে মেলায় আসবো, মেলায় সব মেলা আসতে হবে, এবং ছোটবেলায় যেটা মনে আছে যে আমরা দুই তিনবার করে আসতাম, এখন আর সেটা কাজ করে না।
সব কমন হয়ে গেছে, আনকমন কোনো জিনিস পাচ্ছেন না।
আনকমন কিছু নাই, মানে মেলা ছাড়া যে পাওয়া যাবে না এমন কিছু নাই, মেলায় যা আছে বাইরেও তো আমরা ইজিলি পাবো। ইনফ্যাক্ট অনলাইন শপিং করতে গেলে তো আরো মানে ইজিলি সবকিছু এভেলেবেল হয়ে গিয়েছে, তো যে কারণে ওই মেলার ওই আকর্ষণটা এখন আর সেরকম মানে সেভাবে আসলে মেলায় আসতে এবং মেলায় ঘুরে কিছু কিনতে ইচ্ছে করে না।
ছোটবেলার অনুভূতি আর বড় হয়ে যে মেলায় আসছেন অনুভূতি, এই দুইটার মধ্যে পার্থক্য কতটুকু, কেমন ফিল হচ্ছে এখন বা আগে?
ছোটবেলায় যেরকম আহ, আমি মানে মেলার মধ্যে দশটা জিনিস পছন্দ হলে পাঁচটা জিনিস কিনতাম, ঠিক আছে, মানে আবদার করাটা যে এটা লাগবে এটা লাগবে, মানে এক্সেস টাইপের, মানে যেগুলো দরকারও নাই সেগুলোও কিনতে মন চাইতো। আর এখন আসছি টাকা পয়সা নিয়ে যে কিনবো কিছু, কিন্তু কিছু যে এমন কিছু আনকমন কিছু পাবো যেটা আর কোথাও পাবো না, সেরকম আসলে কিছু পাচ্ছি না। ওইটাই আমার একটা মানে কেমন জানি লাগে।
দুঃখজনক বিষয়।
হ্যাঁ।
কি কি কিনছেন মেলা?
মেলা থেকে এখন একটা ইয়াররিং মানে কিনবো ভেবেছিলাম, পরে আর কিনিনি, মাত্র ঢুকেছি। আর একটা চাবির রিং কিনেছি। ঘোরাফেরা করছে বেশি, কারণ হচ্ছে কেমন, আমি একটা কথা বলি, আমি তো মাত্র মাত্র এন্টার করেছি, আমি তো এখনো পুরোটা ঘুরে দেখিনি, কিন্তু লাস্টের পর যখন এসেছিলাম আমার কাছে মনে হয়েছে সবকিছু অনেক over priced,
price high,
high. মানে আমার যেটা আমার কাছে মনে হয় কি যে আপনি যখন অনলাইন শপিং এর যুগে যেখানে কিনা সবকিছু ইজিলি এভেলেবেল, সেখানে তো আপনি মেলায় এসে ঘুরে একটা জার্নি করে এসে তারপর এখন এত দূরে পূর্বাচলে কিন্তু আসাটা সবার জন্য কিন্তু সাধ্যের মধ্যে পড়ে না। পূর্বাচলে আসাটা একটু সময়ের ব্যাপার, আমার এখানে আসতে এক ঘন্টা লেগেছে। তুই ওই টাইমটা বের করে যে কেউ আসবে, এসে যে এখানে এত দাম দিয়ে জিনিস কিনবে, এটা কার এনার্জি হবে একটু বলেন আপনি? কার এত সময় আছে আর কার এত মানে মানুষের ততটা নাই, তো ওই হিসাবে যে এত ভিড় হয়েছে এটাই তো অনেক বেশি।
মূল্যটা আরো কমানোর দরকার।
কমানোর ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে আহ, কমানো, কারণ ওদের একটা হয় তোমরা এমন কিছু আনো, ইউনিক কিছু আনো, তারপর তোমরা ওভার প্রাইস রাখো, তখন কোনো সমস্যা নেই। কিন্তু যেগুলো কমন জিনিস আনছে এবং সেখানে দামটাও বেশি রাখছে, সেটা তো মানুষ কিনবে না, কমন সেন্সের ব্যাপার।
আপনি কি করেন?
আমি আমি অনলাইন বিজনেস করি, ওটা আমার পার্সোনাল ব্যাপার, আমি ক্যামেরা করতে চাচ্ছি হ্যাঁ,
কি? আচ্ছা, এমনি আপনার নাম পরিচয়? পরিচয় কি, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রাইসা।
পড়াশোনা শেষ?
হ্যাঁ, পড়াশোনা শেষ।
Thank you.